দুয়ারে সরকার ক্যাম্পে পিকনিকের আমেজ, সরকারি টাকায় চলল মৎস্য। দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড় দুই নম্বর ব্লকের ব্যাওতা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘটনা। মঙ্গলবার সেখানেই দুয়ারে সরকার ক্যাম্পে চেয়ার টেবিল পেতে চলল এলাহি খানাপিনা। ক্যাম্পে পরিষেবা নিতে আসা মানুষদের রীতিমতো পাত পেরে খাওয়ানো হয়, ছিল হরেক রকমের মুখরোচক পদ।
দুয়ারে সরকারে আমরা এসেছি মোটামুটি আমাদের কাজ করতে, কিন্তু মানে এখানে এসে দেখছি তো বিভিন্ন ভীষণ আর কি মানে আয়োজন করেছেন দাদারা। তো আমরা এখন মোটামুটি খাওয়া দাওয়া করতে বসেছি, ভীষণ প্রচুর অনেক রকমের মেনু আছে।
এখানে দেখলাম লক্ষ্মী ভাণ্ডারের জন্য ফর্ম অ্যাপ্লাই করতে এসেছিলাম, এসে দেখছি আমাদের প্রধান মহাশয় বিশাল খাওয়ার আয়োজন করা হয়েছে এখানে। প্রত্যেকটা এই অঞ্চলের সমস্ত লোকের আয়োজন,
যারা আর কি ফর্ম ফিল আপ করতে তাদের জন্য এই ব্যবস্থা একদম কি পিকনিকের মতো,
একদম পিকনিকের মতো।
আজকে ব্যাওতা টু দু নম্বর গ্রাম পঞ্চায়েতে আমরা এসেছি। কিছু নিরক্ষর মানুষ যারা ফর্ম ফিল আপ করতে পারে না, যারা কাগজপত্র বুঝতে পারে না, তাদেরকে সব কিছু ফর্ম টর্ম ফিল আপ করে তাদের ঠিকঠাক করে জমা দেওয়ার জন্য আমাদেরকে এখানে ডাকা হয়েছে। আমরা এসেছি, খাওয়া দাওয়া করেছি, এবার বাড়ি চলে যাচ্ছি।
আমাদের প্রধান সাহেব আমাদের একটা এক পিস করে শাড়ি দিয়েছে, তাই পরে আমরা ফর্ম ফিল আপ করেছি। খুবই ভালো লাগলো, খাওয়া দাওয়া করলাম।
এক নম্বর আমার ব্যামতা টু গ্রাম পঞ্চায়েত। আমি একদম সামাজিক কি বলবো মানে গ্রামের উন্নয়ন কাজের জন্য আমি যুক্ত আছি। যা দপ্তর ছিল সব রকম পরিষেবা হয়ে গেছে।
দুয়ারে সরকার ক্যাম্পের নামে সরকারি টাকার অপচয় নিয়ে সরব হয়েছে বিরোধীরা। ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেন, দুয়ারে সরকার ক্যাম্পে কাগজপত্র জমা নিয়ে কোনো কাজ হচ্ছে না, তাই খাবারের প্রলোভন দেখিয়ে মানুষকে দুয়ারে সরকার ক্যাম্পে আনা হচ্ছে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে একাধিকবার এই ক্যাম্পে এসে মানুষ পরিষেবা পাচ্ছে না। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, যে ধরনের ভাতাগুলো আছে বা যেগুলো সমস্যাগুলো আছে সমাধান হচ্ছে না, শুধু কাগজ নিয়ে জমাই নিচ্ছে। এর ফলে কি হচ্ছে, এই ক্যাম্পগুলো ফিকে হয়ে যাচ্ছে। সেই জন্য সুকৌশলে কাউকে কিছু বিনিময়ে, খাবারের বিনিময়ে, জামা কাপড়ের বিনিময়ে মানুষকে আকৃষ্ট করছে, মানুষকে টানার চেষ্টা।
যদিও বিরোধীদের তোলা অভিযোগ কুড়িয়ে দিয়েছে তৃণমূল। বেওতা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শেখ সাবির আলীর কটাক্ষ, বিরোধীদের কাজই হল বিরোধিতা করা।
দেখুন, বিরোধীরা তো করবো, ওদের কাজটাই তো ওই সেজে গুজে টিভি মিডিয়ার সামনে বসে থাকা, ওদের তো কাজটাই ওই। ওরা আমাদের মতন মাঠে ময়দানে লেবে মাটিতে বসে কাজ করে না। তা বিরোধীরা তো বলবে, ওটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই।
ভাঙড় দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তথা তৃণমূল নেতা আরাবুল ইসলামের দাবি, দুয়ারে সরকার ক্যাম্পে প্রচুর কাজ হয়েছে।
ভাঙড়ের মাটিতে যা কাজ হয়, ভাঙড়ের উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেস কাজ করে। আমরা প্রতিটা ক্যাম্পে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের কন্যা মানে লক্ষ্মীর ভাণ্ডার হয়েছে, ফাইভ পার্সেন্ট মানুষের হয়নি, তাদের ডেকে ডেকে এনে লক্ষ্মীর ভাণ্ডার করে দেওয়া হচ্ছে। স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, যুবশ্রী, ঐক্যশ্রী, খাদ্য সুরক্ষা থেকে শুরু করে সমস্ত প্রকল্প প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে।
ব্যামতা দু নম্বর গ্রাম পঞ্চায়েত, সেখানে দুয়ারে সরকারের নামে যে এলাই কারবার পিকনিক চলছে, তৃণমূল কংগ্রেসের কর্মী নেতারা আজকের পিকনিকের আয়োজন করে সেখানে।
বিরোধীদের অভিযোগ, রাজ্যের সরকারি কর্মচারীরা তাদের প্রাপ্য মহার্ঘ ভাতা পাচ্ছেন না, কাজের জন্য ভিন রাজ্যে পাড়ি দিতে হয় বাংলার মানুষকে। এই অবস্থায় মেলা খেলার নামে অর্থের অপচয় করে চলছে তৃণমূল সরকার। ভাঙড়ে দুয়ারে সরকার ক্যাম্পের নামে সেই অপচয়েরই সাক্ষী থাকল রাজ্যবাসী। এতেও কি টনক নড়বে সরকারের? তমাল সরকারের রিপোর্ট, calcutta news.